তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমরাও ভালো আছি, কিন্তু আমাদের বাগানের গাছটা আজকে ভালো নেই। কেন ভালো নেই? দেখো এরকম পাতা হলদে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তোমাদেরও নিশ্চয়ই এরকম পাতা হলদে হয়ে যায়। দেখো, দেখেছো অনেক পাতা হলদে হয়ে গেছে। রোজ বলি আমাদের গাছগুলো ভালো আছে, আমাদের গাছগুলো ভালো আছে, কিন্তু আজকে আমাদের গাছগুলো ভালো নেই। আর তার সঙ্গে হয়েছে কি, পাতাগুলো হলদে হয়ে গেছে, আর দেখো কুড়িও কিন্তু ঝরে যাচ্ছে, ঠিক আছে? তোমাদেরও কি এরকম হয়? যদি তোমাদের এরকম হয় তাহলে আজকে ভিডিওটা তোমাদেরই জন্যে। তো চলো, এমন কি ট্রিটমেন্ট আছে যে করব যেটার জন্যে আজকে আমার এই পাতাগুলো হলদে হয়ে গেছে আর কুড়িও ঝরে যাচ্ছে। এই পাতা হলদে হয়ে যাওয়া আর কুড়ি ঝরে যাওয়া হচ্ছে গরমকালের একটা খুব নর্মাল প্রবলেম বা অসুবিধা, যেটা আমাদের নর্মাল হয়েই থাকে এই এত প্রচণ্ড গরমের জন্য। আর এই প্রচণ্ড গরমে আমরা কী পরিচর্যা করব আর কি খাবার দেবো এই এপ্রিল মাসে, যেই যেই পরিচর্যাগুলো করলে আমাদের গাছটা কিন্তু কুড়িতে ভরে যাবে, পাতা হলদে হওয়া বন্ধ, ফুল দেবে। তো চলো দেখে নিই। এরপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি গাছে কিরমভাবে কুড়ি আসে। আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি এই গাছে কিরমভাবে কুড়ি আসে এবং কত বড় বড় আসে। দেখো তুমি সব দেখো, এই কুড়িও কিন্তু ঝরে যাচ্ছে। কী অভাবের জন্যে আমাদের এই কুড়ি ঝরে যাচ্ছে বা পাতা হলদে হয়ে যাচ্ছে সেটা তো অবশ্যই দেখাবো আর সেটা অবশ্যই বলবো। আর তোমরা যদি আমার নতুন চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটা প্রেস করবে, তো আমি নতুন নতুন যখন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি তোমাদের কাছে যায় বা এরকম কুড়ি ঝরে যায় তাহলে কিন্তু আমি যে আজকে ট্রিটমেন্টটা করবো বা যে পরিচর্যাটা করবো সেটা যদি তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি, তাহলে কিন্তু তোমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো চলো দেখে নিই আর দেরি না করে কী পরিচর্যা আমি এই গাছে করছি। তো সবার প্রথমে আমরা করতে হবে কি, এই যে দেখো প্রথমে আমি দেখিয়ে দিই, গাছের গোড়াটা কিন্তু আমাদের পুরো ভালোভাবে কিন্তু খুঁড়ে দিতে হবে। এটা হচ্ছে এই মানে পাতা হলদে হয়ে যাওয়া আর কুড়ি ঝরে যাওয়ার হচ্ছে একটা মেন সমস্যা, কি তৈরি করতে পারছে না। তার ফলে কি হচ্ছে, গাছের লেভেলটা কমে যাচ্ছে, আর তার ফলে গাছ কিন্তু পাতা হলদে করে দিচ্ছে, কুড়িটা ঝরিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ একটা গাছ যদি কুড়ি ঝরে যায় আর পাতা যদি হলদে হয়ে যায়, গাছটাকে কেমন একটু ন্যাড়া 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 লাগছে। তো এই জন্য আমরা কী ট্রিটমেন্ট করব, যে ট্রিটমেন্টটা করার ফলে আমাদের এই পাতা হলদে হওয়াটাও বন্ধ হয়ে যাবে, কুড়ি ঝরাটাও। তো চলো দেখে নিই আজকে আমি কী খাবারটা দিচ্ছি। খেলাম যে প্রথমে গোড়াটা কিন্তু ভালো খুঁড়ে নেবে, কেননা অক্সিজেন লেভেলটা কমে যাচ্ছে, গাছ নিচে খা, তার ফলে কিন্তু পাতা হলদে হয়ে যাচ্ছে। আর একটা জিনিস গরমকালে এই যা গরম চলছে, জলটা কিন্তু পরিমাণ মতন দেবে, একবার সকালে দেবে, একবার বিকেলে দেবে। আর মাটিটা দেখছো, আমি কিন্তু কিন্তু মাটিটা তোমাদের সামনে খুলে দেখিয়ে দিলাম। মাটি কিন্তু সবসময় ময়েশ্চার রাখতে হবে, কেননা মাটি কিন্তু ড্রাই হতে দিলে কিন্তু চলবে না। ড্রাই হতে দিলে কিন্তু গাছের কিন্তু সেও কিন্তু তাতে কিন্তু পাতা কিন্তু তোমাকে ঝরিয়ে দিতে পারে। তো চলো, আমার ড্রাই নয় কিন্তু তাতেও কিন্তু আমার পাতাটা ঝরে যাচ্ছে, মানে হলদে হয়ে যাচ্ছে। তো এবার সেই জন্যই আমি ট্রিটমেন্টটা করছি যে এবার কী খাবারটা প্রদান করছি গাছটাকে, যার ফলে কিন্তু এই সব জিনিসটা তোমাদের বন্ধ হয়ে যাবে, পাতা হলদে হওয়াটা বন্ধ হয়ে যাবে এবং কুড়ি ঝরাটা বন্ধ হয়ে যাবে। তো চলো খাবারটা আমরা দেখে নিই। দেখো বন্ধুরা, খাবারটা আমি নিয়ে চলে এসেছি। এই চামচটা রাখার একটাই কারণ হচ্ছে, এই যে চামচ মাপ আছে, এই চামচের মাপে কিন্তু আমি সমস্তটা কিছু দিয়েছি এক চামচ করে। তো প্রথম থেকে আমি দেখে নিই, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এই যে এইখানে হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা এদিক থেকে আমি যদি দেখাতে শুরু করি, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে তোমার দানা আকারে রয়েছে। তোমাদের কাছে যদি পাউডার থাকে সেরকম তোমরা দিতে পারো। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এইটা হচ্ছে তোমার শিং চাঁচা, এটা হচ্ছে নিমখোল, এটা হচ্ছে মিউরেট অফ পটাশ, এটা হচ্ছে আমাদের হাড় গুঁড়ো, আর এটা এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। তো বুঝতে পারলে ম্যাগনেসিয়াম সালফেট, নিমখোল, হাড় গুঁড়ো, মিউরেট অফ পটাশ, শিং চাঁচা আর হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা দানা আকারে রয়েছে। তো এই হচ্ছে আমার টোটাল ছটা খাবার। এই ছটা খাবার কিন্তু আমরা গাছটাকে প্রদান করব। সমস্তটা সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে কিন্তু আমরা গাছটাকে খাবারটা প্রদান করবো। আর হ্যাঁ, এই যে গরমকাল, এখন এই যে গরম চলছে, আমরা কিন্তু সকালে আর বিকেলে গাছকে অবশ্য করেই চান করিয়ে দেব। একদম ঠান্ডা যদি বরফ জলে তোমরা চান করাতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। আর ঠান্ডা বরফ জলে যদি চান করাতে পারো তাহলে কিন্তু তোমাদের এই যে মিলিবাগ বলো, সাদামাছি বলো, সেইটা কিন্তু অ্যাটাকটা একদমই করবে না, করেই না। মানে মিলিবাগ সাদামাছি আমার কাছে নেই বললেই চলে। তো আমি কোনোদিনই আমি মানে এই মিলিবাগ সাদামাছির জন্য কোনো রকম ওষুধ আমি কিন্তু কোনোদিন আমি ইউজ করিনি। কিন্তু আজকে এই পাতাটা হলদে হয়ে যাচ্ছে কেন, সেটা রাখার জন্য, দেখানোর জন্যই তোমাদের কিন্তু আমি রেখেছিলাম গাছটাকে এরমভাবে। আর কি খাবার প্রদান করলে আমার এটা পুরো রিমুভ হয়ে যাবে এবং সুন্দর করে নতুন পাতা বেরোতে শুরু করবে, গাছের বৃদ্ধি খুব ভালোভাবে হবে এবং ফুল আসবে, সেই ফুল ফুটবে। চলো আমরা এই টোটাল খাবারটাকে কিন্তু একে অপরের সঙ্গে সুন্দর করে, আর এই তোমরা একটা জিনিস করতে পারো, আমি বলে দিচ্ছি, সময় মাটি ড্রাই যাতে না হয়ে যায় তার জন্য তোমরা একটা উপরে মার্চিং অবশ্যই করে, সেই মার্চিংটা করবে হচ্ছে আমাদের ঘুঁটে পাওয়া যায়, ঘুঁটেটাকে এনে সুন্দর করে ভেজাতে হবে না, বা তোমরা যদি এমনি দিতে পারো তাও দিতে পারো, কেন ভেজানোর দরকার নেই, কেন তুমি যখন সকালবেলা জল দেবে তখন সেটা অটোমেটিক নিজে নিজেই ভিজে যাবে। আর সেইটাতে তো মার্চিংও হবে এবং তোমাদের একটা আমাদের যে ভার্মি কম্পোস্ট ইউজ করি, গোবর সার ইউজ করি, তারও কিন্তু এটা খুব ভালো রেমেডি হিসেবে কাজ করবে আর গাছের মাটিকে কিন্তু ঠান্ডা রাখবে। আমি কিছুদিনের মধ্যেই আনছি সেই ভিডিও যে আমরা কীরকমভাবে গোবরে মানে খুঁটে দিয়ে আমরা কেমন করে মার্চিং করব, এই গরমের থেকে কিন্তু গাছের মাটিকে ঠান্ডা রাখার চেষ্টা করব। তো চলো, এই যে খাবারটা আমি নিচ্ছি, খাবারটা কিন্তু সমস্ত গাছের গোড়াতে এরকম করে কিন্তু দিয়ে দিতে হবে। দেখেছো, সুন্দর করে দিয়ে দেবে, দিয়ে মাটিটাকে এরকমভাবে কিন্তু আমরা কিন্তু চাপা দিয়ে দেবো। দেখো ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই, এই দিকটাও দেবো। আর এটা আমার হচ্ছে বারো ইঞ্চি একটা টবে রয়েছে। বারো ইঞ্চি টবের জন্যই কিন্তু আমি তোমাদের দেখালাম এক চামচ করে সমস্ত খাবারটা কিন্তু তোমরা এক চামচ করে নেবে। দেখো দেওয়া হয়ে গেল, সমস্ত খাবারটা কিন্তু আমরা দিয়ে দিলাম। এরমভাবে খাবার দিয়ে তোমরা কিন্তু গাছকে একটু পরিচর্যা করবে, যার ফলে কি হবে, এই যে পাতা হলদে হওয়া আর কুঁড়িটা ঝরে যাওয়া, এটা কিন্তু দুটোই কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। পাঁচ থেকে ছ দিনের মধ্যে গাছ কিন্তু ইমপ্রুভ করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। দেখতেই পেলে, এরমভাবেই তোমরা পরিচর্যা করো এবং গাছকে ভরিয়ে তোলো ফুলে এবং ফলে। তো ভিডিওটা আজকে কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। চলো আজকে এই অবধি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। গাছ লাগাও। আর এই আমাদের যে কংক্রিটের আমাদের পুরো তৈরি মানে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, তার ফলে সবাইকে এই ভিডিওটা শেয়ার করো আর প্রচুর পরিমাণে গাছ লাগাও। আর আর কি নতুন করে সব সময় পরিষ্কার এই করবে গাছ, খুব ভালো করে সুন্দর করে পরিচর্যা করবে। আর যদি গাছ সম্বন্ধে কোনো রকম জবা গাছ সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি উত্তর দিয়ে দেবো। তো চলো আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে।